জয় শ্রীহরি। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই শাস্ত্র উপাখ্যানের পথে, যেখানে ভক্তি, জ্ঞান আর ধর্মের এক চিরন্তন যুদ্ধ রচিত হয়েছে। পিতার প্রতি কর্তব্য, ভক্তির প্রতি বিশ্বাস আর দানবের বুকে সনাতন সত্যের এই দীপ্তি, এটাই হলো শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধ, যেখানে হিরণ্যকশিপু আর প্রহ্লাদের অনন্ত সত্য রচিত হয়, যেখানে শিশুর মুখে ধ্বনিত হয় ঈশ্বরের গীত, আর যেখানে ঈশ্বর নৃসিংহরূপে আবির্ভূত হয়ে বলেন, ভক্তরক্ষা করাই আমার ধর্ম। আসুন আমরা মুগ্ধ হয়ে যাই সেই পাঠে, ডুবে যাই সেই অলৌকিক গাথায়। নারদমুনি যুধিষ্ঠিরের কিছু কথোপকথন হয়েছিল। সেটা কি না, এই স্কন্ধ শুরু হয় যে পাণ্ডবরা যুধিষ্ঠির আর দেবঋষি নারদের কথোপকথনে। তাই আমি আপনাদের কাছে এখন একটু বর্ণনা করব। যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন যে হে মুনিশ্রেষ্ঠ, কেন ঈশ্বর কখনো কখনো অধর্মের পক্ষে দাঁড়ান বলে মনে হয়? যেমন হিরণ্যকশিপু বংশে জন্ম নেওয়া প্রহ্লাদ, সে তো অসুর ছিল, তবু ভগবান তাকে কৃপা করলেন কেন? তখন নারদমুনি বললেন, হে রাজন, আসল পরিচয় জন্ম নয়, কর্ম নয়, আসল পরিচয় হলো ভক্তি। হিরণ্যাক্ষ নিহত হওয়ার পরে তার ভাই হিরণ্যকশিপু প্রতিশোধ নিতে চেয়েছিল। সে চলে যায় তপস্যায় ব্রহ্মাকে তখন সন্তুষ্ট করতে। সে একাগ্র চিত্তে হাজার বছর তপস্যা করে। ব্রহ্মা তাকে আশীর্বাদ দেন, সে যেন না মরে দিনে, না রাতে, না মরে অস্ত্র দ্বারা, না পশু দ্বারা, না মানুষ দ্বারা, না স্থলে, না জলে, না আকাশে। আর এই আশীর্বাদই সে হয়ে ওঠে প্রায় অজেয়। একে তুলনা করা যায় আজকের দিনের ক্ষমতা অহংকার দ্বারা অন্ধ হয়ে যাওয়া মানুষের সঙ্গে, যারা মনে করেন সব কিছু তাদের নিয়ন্ত্রণে আছে। কতটা ভুল তারা। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিল সম্পূর্ণ বিপরীত ধর্মী। সে ছোটবেলা থেকেই ভগবানের প্রতি অতুল বিশ্বাস রাখে। গুরু সন্দ ও আমর্ক থেকে শিক্ষা নিয়েও সে বলে যে ঈশ্বরই পরম সত্য। হিরণ্যকশিপু তার উপর অসংখ্য নির্যাতন চালায়, তাকে বিষ খাওয়ায়, হাতির তলায় ফেলে দেয়, সাপের খাঁচায় রাখে, আগুনে ফেলে দেয়, কত অত্যাচারই না তাকে করে। কিন্তু ভগবান সব সববারই তাকে রক্ষা করেন। এর থেকে আমরা আরেকটা জিনিসও শিক্ষা পাই যে শিশুদের মধ্যে ভক্তি ও সাহসের বিশাল দৃষ্টান্ত পেয়েছি আমরা, যে ভগবানে বিশ্বাস রাখলে সমস্ত ভয় দূর হয়ে যায়।
অবশেষে একদিন হিরণ্যকশিপু রাগে জিজ্ঞাসা করে, তোর ভগবান কোথায়? প্রহ্লাদ তখন বলে, তিনি সর্বত্র আছেন, এমনকি এই স্তম্ভেও আছেন। হিরণ্যকশিপু রেগে স্তম্ভে আঘাত করে। সেখান থেকে উদ্ভব হয় নৃসিংহ অবতার, অর্ধ মানব অর্ধ সিংহ। সন্ধ্যাকালে না দিন না রাত, আবার কোথায় আন যে চত্বরের চৌকাঠে, না ঘর না বাইরে, আর নিজের নখ দিয়ে, মানে অস্ত্র, কোনো অস্ত্র দিয়ে নয়, কোলে বসিয়ে বুক ফুঁড়ে দেন হিরণ্যকশিপুরকে। এটি ঈশ্বরের ন্যায় বিচার, ভক্তরক্ষার আদর্শ রূপ। নারদ বলেন, ঈশ্বর ভক্তির প্রতি এতটাই কৃতজ্ঞ যে শিশুরাও যদি সত্য মন দিয়ে তাকে ডাকে, তিনি সাড়া দেন। প্রহ্লাদ তখন ঈশ্বর আশীর্বাদ দেন প্রহ্লাদকে, ভক্ত হবার কারণে তুই নিজে শুধু নয়, তোর গোটা বংশ উদ্ধার পেল। এটি আমাদের শেখায় যে সত্যিকারের একাগ্র ভক্তি একটা পরিবারকে প্রচণ্ড চরম পবিত্র করে তোলে। আর ভক্তির শ্রেষ্ঠতা প্রহ্লাদের উপদেশ তখন ছিল যে আমরা সপ্তম স্কন্ধের শেষ দিকে প্রহ্লাদ নিজেই ভক্তিমার্গ ব্যাখ্যা করেছিলেন। সেখানে নটা অংশে এটা লেখা ছিল: শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবা, অর্জুন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। এবার এই প্রত্যেকটা সম্বন্ধে একটু একটু করে আপনাদের আলোচনা করি। শ্রবণ মানে শাস্ত্র ভগবানের কথা মন মনোযোগ দিয়ে শোনা। ঈশ্বর তার লীলা, গুণ, রূপ, কীর্তনের কথা মন দিয়ে শ্রবণ করা। আর পরীক্ষিত মহারাজ সাত দিন ধরে শুকদেব গোস্বামীর মুখে শ্রীমদ্ ভাগবত শুনে মোক্ষ লাভ করেন। আজকের যুগে এটি আমরা করি গীতার পাঠ, ভাগবতের উপাখ্যান শুনে। শ্রবণ মানে শুধু শোনা নয়, হৃদয়ে ধারণ করা। যেমন কেউ রোজ সকালে কিছুক্ষণ ভক্তিগীতি শোনে, ঈশ্বরের নাম গান করে, সেটাকে মনে ঈশ্বরকে স্থাপন করে, সে তার মানে মানে তিনি মনে মনে ঈশ্বরকে স্থাপন করেন। কীর্তন করা, ঈশ্বরের নাম লীলাকীর্তি সশব্দে প্রকাশ করে, মানে করে বলা, গাওয়া, একে বলে কীর্তন। চৈতন্য মহাপ্রভুর হরিনাম সংকীর্তন। প্রহ্লাদ মহারাজ নিজে বন্দি অবস্থায়ও কীর্তন করেন। আপনি যেখানেই থাকুন, সব সময় গাড়ি চালাতে চালাতে, কথা বলতে বলতে, আপনি শুয়ে আছেন, ঘুম আসছে না, এমন সময় হরে কৃষ্ণ হরে রাম বলে বা কেউ জপমালা হাতে সারা দিন নাম জপ করেন, সেটাই কিন্তু কীর্তন। নামাচার্য হরিদাস প্রভু চার লক্ষ হরিনাম জপ করতেন।
স্মরণ মানে ভগবানকে হৃদয়ে স্মরণ রাখা, সবসময় ঈশ্বরকে মনে রাখা, চেতনায় তাকে ধরে রাখা। ধ্রুব যখন কষ্টে পড়েও নারায়ণকে ভুলে যায়নি, কুন্তী দেবী দুর্গে থেকেও ভগবানকে স্মরণ করতেন। হুম, একজন গৃহবধূ রান্না করতে করতেও ভগবানকে স্মরণ করতে হয়। এই ভোগ নিবেদন করছি, তিনি স্মরণ করছেন, ভগবানকে ভোগ নিবেদন করছেন, তিনি স্মরণ করছেন। তিনি যেন সবটাই ভগবানের উদ্দেশ্যে করছেন। সারাদিনের সংসারের কাজ ভগবানের উদ্দেশ্যে করুন, এটাকেই বলে স্মরণ। পাদসেবা, শাস্ত্রীয় সংজ্ঞা ভগবানের চরণ বা চরণরূপ গুরুদেব সেবা করা। লক্ষ্মীদেবী ভগবান বিষ্ণুর চরণ সেবায় রত ছিলেন, ভক্ত গরুড় দেব তার চরণ বহন করেন। মন্দির পরিষ্কার রাখা, গুরুজনদের পায়ের ধুলি নিয়ে প্রণাম করা, এও কিন্তু পাদসেবা, চরণ সেবা। কেউ ঘরে গুরু বা ঠাকুর ঘর আছে, মোছে, ধূপ দেয়, প্রদীপ দেয়, সে নিজে হয়তো জানে না সে পাদসেবায় লিপ্ত হয়ে গেছে, কিন্তু অটোমেটিক, কারণ ভগবান আসা যাওয়া করেন নিত্য। যেখানে হরিনাম সংকীর্তন হয় সেখানে নিত্য তাদের আসা যাওয়া হয়। আর অর্চনা, শাস্ত্রীয় সংজ্ঞা, মন্ত্র, ফুল, ধূপ, দীপ প্রভৃতি দিয়ে ভগবানকে আরাধনা করা। যেমন রুক্মিণী দেবী দ্বারকায় মন্ত্রপ্রচার পূজা পূজা করতেন। দক্ষিণ ভারতীয় মন্দিরেও কিন্তু বড় বড় আরতিও রচনা হয়, বিভিন্ন জায়গায় কোনো কোনো মন্দিরে আরতি রচনা হয়। হুম, আপনার একটি ছোট্ট ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে ফল জল নিবেদন করা, প্রার্থনার সময় ধূপ জ্বালানো, প্রদীপ জ্বালানো, সবই কিন্তু সেই অর্চনারই অন্তর্গত। বন্দনা, ভগবানকে উদ্দেশ্য করে প্রার্থনা, স্তব, স্তোত্রপাঠ। প্রহ্লাদ মহারাজের নৃসিংহ স্তব, গীতার শেষে অর্জুনের শরণাগতি, বিভিন্ন পাঠ, সন্ধ্যাবেলায় পাঠ। গীতাতে আছে যে গীতা সুগীতা কর্তব্যা কেমন শাস্ত্র বিস্তর ওই যা আসাং পদ্ম না অবশ্য মুখপস্মাৎ বিনিসৃতা। প্রত্যেক দিন এক অধ্যায় করে অন্তত গীতা পাঠ করুন। গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, এটা আমার আপনার কথা নয়। যখন আপনি বলেন হে ঠাকুর শক্তি দাও, এ রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বললেন ধন্যবাদ ঠাকুর, সেটাও কিন্তু বন্দনা হলো, কিন্তু সেটা অন্য মার্গে চলে গেল। দাস্য, শাস্ত্রীয় সংজ্ঞা নিজেকে ভগবানের দাস মনে করে সেবা করা, মানে এটাই হচ্ছে শাস্ত্রের কথা। যেমন হনুমানজি শ্রীরামের দাস্য ভক্তি, আর বিদুর নিজের সামান্য বাড়িতে কৃষ্ণকে দাসের মতন সেবা করেন। যখন কেউ বলেন আমার সব তোমার ঠাকুর, আর সেইভাবেই কাজ করেন, তখন সেটা হচ্ছে দাস্য ভক্ত। কেমন দাস্যটা? না প্রভু আমি তোমার হলাম আজ থেকে, আমার সমস্ত সংসারের দায়িত্ব সমস্ত কিছু তোমার পায়ে তোমার পায়ে সমর্পণ করলাম, তুমি আমাদের যেমন চালাবে চালাও। এটাই হচ্ছে দাস্য ভক্তি।
নিজের ইগোটাকে ভুলে যেতে হবে, তখনই ঈশ্বরের দাসিত্ব দাসত্ব আপনিই আসবে। সখ্য, ভগবানকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বলে ভাবা। যেমন সুদামা, অর্জুন, তারা ভগবানের সাথে বন্ধুর মতন কথা বলেন। আর গোপবালকেরা কৃষ্ণর সাথে খেলে, ঝগড়া করে। তাদের কাছে ভগবান ভগবান নয়, তাদের কাছে কৃষ্ণ ভগবান নয়, তাদের সখা। এটাই হচ্ছে সখ্যরূপ। যখন কেউ বলে ভগবান তো আমার বন্ধু নয়, আমি যে কোনো কথা বলি তাকে, এটাই আমার সখ্য ভক্তি। ভগবান চিঠি লেখে ভগবানকে অনেকে, আজ আমার মন খারাপ, সেটা সখ্য ভক্তির নিদর্শন। ভগবানকে অনেকে চিঠি লিখে রাখে, ভগবান তোমায় এই চিঠি পাঠালাম, আজ আমার খুব মন খারাপ, কেন জানো এই ঘটনাগুলো ঘটেছে। এটা হচ্ছে সখ্য ভক্তি। আর আত্মনিবেদন মানে সব কিছু ঈশ্বরের হাতে সমর্পণ করা, নিজের ইচ্ছা, কাজ, ফল সব কিছু ঈশ্বরের চরণে সমর্পণ। ভীষ্ম পিতামহ শরশয্যায় শুয়ে নিজের দেহ, মন, আত্মা সব ভগবানকে সমর্পণ করেন। মীরাবাইও বলেন, প্রাণ তোমার প্রাণেশ্বর। আজকের দিনে যদি কেউ ভাবে আমি চেষ্টা করব কিন্তু ফল ঈশ্বরের হাতে, সেও সত্যিকারের আত্মনিবেদনই করছে। তাই ভগবানকে না সমর্পণ করে, না দিয়ে নিজেকে সমর্পণ করে দিন, কোনো কিছু করবেন না ভগবানকে না দিয়ে। সমস্তটাই কিন্তু ভগবানের, তার ইচ্ছে ছাড়া কোনো কিছু হয় না। আজকে আমি যে কথাটা বলছি, ভগবান কথা বলাচ্ছেন তাই বলছি। উনি যদি চান নিমেষের মধ্যে কিন্তু আবার মুখটা বন্ধ করে দিতে পারেন। তাই ভগবানের ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। জানবেন খারাপই হোক আর ভালো কিছু হোক, সবার পিছনে কিন্তু ঈশ্বর মঙ্গলময় মঙ্গল করেছেন। শুধু বিশ্বাস রাখুন। দুঃখে কাঁদালেও তিনি কাঁদবেন, সেটাও তার ইচ্ছা। মনোভাবটা এরকম হবে, এটাই হলো আত্মনিবেদন। ভক্তির যে নটি অঙ্গ, শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবা, অর্চনা, বন্দনা, দাস্য, সখ্য, আত্মনিবেদন, একে একে আমরা পালন করলে জীব অনায়াসেই ভক্তির পথে লাভ করতে, ভক্তির পথ লাভ করতে পারবে। যদি কেউ শুধু একটি পালনও করে, যেমন স্মরণ বা কীর্তন, তাতে ভগবান প্রসন্ন হন। কলিযুগে, কলিযুগ তো, কলিযুগে মহাপ্রভু বলেইছেন চৈতন্য চরিতামৃততে যে হরির নাম হরির নাম হরি নামই বা কেবলম কলেও নাস্তব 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 গতিরান্নাথা, যে এই কলিযুগে হরিনাম মন্ত্র ছাড়া কারোর গতি নেই। শেষ কথা হলো, ভক্তি কোনো কঠিন সাধনা নয়, ভক্তি মানে হৃদয়ের প্রেম। আর এই প্রেম যদি সত্য হয় তবে সে প্রেমেই ঈশ্বর নিজেই ধরা দেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী হরি শরণম, জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর একটু অন্যদের ছড়িয়ে দেবেন ভাগবত কথা শ্রবণের জন্য। কোনো কোশ্চেন থাকলে এর উপরে আমাকে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে যথাসাধ্য। রাধে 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 রাধে।